পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন nine eight double nine four one zero six eight five.
আঠাশে অগস্ট মুক্তি পেল দেবের আগামী ছবি খাদানের টিজার, যা নিয়ে ভক্তমনে উত্তেজনার পারদ বর্তমানে তুঙ্গে। ছবি মুক্তি পাচ্ছে চলতি বছরের বড়দিনে। তার আগেই খিদে এক ধাক্কায় বাড়িয়ে দিল এই ছোট্ট টিজার। ভক্তরা প্রশংসায় ভরালেন কমেন্ট বক্স। সন্তান জন্মের পরে এই নতুন বাড়িতে পা রাখবেন দীপিকা পাডুকোন এবং রণবীর সিং। বান্দ্রায় তৈরি হচ্ছে এই বাড়ি, যার মূল্য একশো কোটি টাকা। শাহরুখ খানের মন্নত থেকে সামান্য দূরে অবস্থিত এই বাড়ি এখন শেষ পর্যায়ের কাজ চলছে। আগামী এক মাসেই নতুন ঠিকানায় উঠবেন দীপবীর। বলিউডে আবারও সেরা সেরা এসআরকে। একটি সমীক্ষায় দাবি করা হয়েছে বলিউড বাদশাহ সাত হাজার তিনশো কোটি টাকার সম্পত্তির অধিকারী। বলিউডের সবচেয়ে ধনী ব্যক্তি তিনি। তালিকা অনুযায়ী দ্বিতীয় নম্বরে রয়েছেন জুহি চাওলা এবং তার পরিবার। শাহরুখের পাশাপাশি কেকেআরের যৌথ কর্ণধার জুহি এবং তার স্বামী জয় মেহতা। তৃতীয় স্থানে হৃতিক রোশন। যশ দাশগুপ্তের সঙ্গে সম্পর্কে জড়ানো থেকে তার সন্তানের জন্ম। প্রতি ক্ষেত্রেই কটাক্ষের মুখে পড়তে হয়েছে অভিনেত্রী নুসরত জাহানকে। তবে কখনো তিনি কারো মন্তব্য নিয়েই ভাবিত হননি। সম্প্রতি নিজের ইনস্টাগ্রামে ঘুরতে যাওয়ার পুরনো ছবি পোস্ট করেছিলেন, তা নিয়ে কটাক্ষের মুখে নায়িকা। নয় অগস্ট আরজিকর কাণ্ড ঘটার পর আরও বেশি করে নারী নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। সম্প্রতি অভিযোগ তুলেছেন অভিনেত্রী তথা সাংসদ কঙ্গনা রানাওয়াত। নায়িকা অভিযোগ তুললেন যে তাকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে। পাঞ্জাবের প্রাক্তন সাংসদ তথা প্রবীণ নেতা সিমরনজিৎ সিং মানের বক্তব্য ছিল, কঙ্গনার ধর্ষণের অনেক অভিজ্ঞতা রয়েছে, তা নিয়ে সৃষ্টি হয়েছে বিতর্ক। অভিনেত্রী হিসেবে তার জুড়ি মেলা ভার, কিন্তু অপরাজিতা আঢ্যর এই গুণের কথা কি আপনি জানতেন? সম্প্রতি প্রতিদিনের শুটিং থেকে বিরতি পেয়েছিলেন অভিনেত্রী, কিন্তু ছুটির দিনে আরামে শুয়ে বসে থাকার অভ্যাস নেই তার। তাই বাড়িতে বসেই গণেশের মূর্তি তৈরি করে ফেললেন অভিনেত্রী।
গা ভর্তি সেতি বলে বিয়ে ভাঙার ঘটনা এই সমাজে নতুন নয়, তবে সময়ের সঙ্গে সঙ্গে বদল এসেছে মন এবং মানসিকতার। এই চর্মরোগ নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য আর নয়, সে বার্তাই বারবার দিয়েছেন বলিউডের এক জনপ্রিয় নায়ক। ছোট থেকেই গায়ে ও দুহাতে সেতি তার। কে তিনি জানেন? ডার্লিংস জানেজা খ্যাত অভিনেতা বিজয় বর্মা, যার আরও এক পরিচয় রয়েছে, তিনি অভিনেত্রী তামান্না ভাটিয়ার প্রেমিকও বটে। মাস দুয়েক আগেই বিয়ে ভাঙার কথা যৌথভাবে স্বীকার করেছিলেন হার্দিক পান্ডিয়া ও নাতাশা স্তানকোভিচ। জানিয়েছিলেন একসঙ্গে থাকা সম্ভব হচ্ছে না আর। এই মুহূর্তে ছেলে অগস্ত্যকে নিয়ে দেশের বাইরেই রয়েছেন নাতাশা। এত কিছুর মধ্যে হঠাৎই হার্দিককে ভালোবাসার কথা অকপটে স্বীকার করলেন অভিনেত্রী ঈশিতা রাজ। বললেন, I love him. কেরিয়ারটা একসঙ্গেই শুরু করেছিলেন দুজনে। প্রথমে সিরিয়ালে দেখিয়েছিলেন কেরামতি, প্রমাণ করেছেন নিজেদের। কথা হচ্ছে জগদ্ধাত্রী ধারাবাহিকের দুই উজ্জ্বল তারকা জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভুর। ব্যক্তিগত জীবনে যারা অঙ্কিতা মল্লিক এবং সৌম্যদীপ মুখোপাধ্যায়, না আর তারা নতুন নন। দেখতে দেখতে কেটে গিয়েছে বছর দুই, আর এই দুই বছর পূর্তিতে জমিয়ে উদযাপন তাদের।